তোলো, ঝরে ঝরে পড়বে। তো গরম ধাবা এইভাবে মাটনটা ঝরে গেল। এই যে এই হলো মাটনের হাটটা চলে। নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের বারোশো গ্রাম রান বিরিয়ানি উঠছে, আর রাইসটা দেখুন কিভাবে ঝরে ঝরে পড়ছে, দেখুন পুরো জুসি রাইস, দেখুন একান্ত আপন স্পেশাল। দেখুন শুধু প্লেটগুলো দেখুন আমি তুলছি, আর মাটন দেখবেন যে ভারতবর্ষের প্রথম যে কোনো মাটন ঝরে ঝরে পড়বে। দেখুন আইপিএলটা দেখুন এইভাবে ঝরছে, দেখুন শুধু ঝরে ঝরে পড়বে। বলেছি যে একান্ত আপনের সেই বিখ্যাত মাটন রান বিরিয়ানি, যে বারোশো গ্রাম রান দেখুন ঝরে ঝরে পড়বে। শুধু যে কিভাবে ঝরবে, ঝরছে ঝরছে, যে ঝরে ঝরে পড়বে সেই রান বিরিয়ানি। তাই হলো আমাদের বারোশো রান উঠছে, দেখুন উঠছে উঠছে, দেখুন এইভাবে উঠছে, দেখুন এই হলো পিসটা, এই হলো এই এই হলো বারোশো বারোশো রান একান্ত আপন স্পেশাল। দেখুন ঝরে ঝরে পড়ছে যে একান্ত আপনের সেই স্পেশাল বারোশো গ্রাম রানটা দেখুন, এই হলো বারোশো রানটা উঠে গেল। আমি এবার প্লেটটা দেখুন কিভাবে তৈরি হচ্ছে। এই হলো দেখুন আমুল বাটার চলে গেল, টপ টপ করে ঝরবে। আর সঙ্গে দেখুন শুধু ঘিটা পড়ছে, দেখুন এইভাবে এইভাবে ঘি পড়ছে, ঝরে ঝরে পড়ছে। এই হলো আমাদের বারোশো গ্রাম রান বিরিয়ানি। রানটা ফাইনালি চলে এসছে। এই হলো মটনটা বারোশো গ্রাম। তো আমাদের রানটা চলে এসছে বারোশো গ্রাম। তো দাদা এসছে কৃষ্ণনগর থেকে পুরো পরিবার নিয়ে, আর সঙ্গে তো একজন বলবে যে ঝরে ঝরে পড়ছে, তো ওই পাশে আর একজন রয়েছে ছোট পুচকি। আমি আগে মটনটা দেখিয়ে দিই। এই হলো আমাদের বারোশো মটনটা, আর এই হলো আমার পিসটা। তাই পুরো পিসটাকে দেখিয়ে নিই যে একটা পিস বারোশো গ্রাম। এই হলো পুরো পিসটা দেখুন, যে মাটন মানে একান্ত আপন। দেখো ঝরে ঝরে পড়বে, দেখো কি বাবা ঝরছে, দেখো তোলো তোলো ঝরে ঝরে পড়বে। তো গরম ধাবা এইভাবে মাটনটা ঝরে গেল। এই যে এই হলো মাটনের হাটটা চলে, এই হলো হাটটা। এটা আমি ওকে দিচ্ছি, ও ছোট মানুষ, একদম পুচকি আছে, পুচকি কাকে দিইনি। এই যে সাইডে একদম পুরো তুলোর মতো নরম। বাস আর একজন আছে, তুমি একটা হাটটা মুখে দাও এবার। এই যে এই যে এইটা দেখো, দেখো কত বড় হাড়।
পারবে তুমি তো?
হ্যাঁ আর বলো তো ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
সেন্ট ছাড়া বিরিয়ানি কিরকম লাগছে?
না ভালো।
হলো আমাদের একান্ত আপনের সেই বারোশো গ্রাম রান বিরিয়ানি। আর দাদারা এসছে কৃষ্ণনগর থেকে, তো কৃষ্ণনগরে আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আসুন একান্ত আপন চাকদা ঝরে পড়া মাটন বিরিয়ানি খেতে।